আজকে হচ্ছে স্কুলের শেষ দিন। Rahil, okay, good luck, okay, bye, আসসালামু আলাইকুম। তো এই বছরের শিক্ষাবর্ষ মানে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শেষ দিন আজকে স্কুল। এই যে বড় ছেলেকে নামিয়ে দিলাম, সে চলে যাচ্ছে। আর এই যেখানে ফুল বিক্রি করতেছে, যে যদি কেউ ফুল দিতে চায় শিক্ষকদেরকে, তো ছোট ছেলে আছে, ওকে নামিয়ে দিব আজকে। Rabil, you excited? Today is the last day. আজকে শেষ দিনের মধ্যে স্কুলে যাচ্ছে। বড়টাকে নামিয়ে দিলাম, এখন ছোটটাকে নামিয়ে দিব। এই হচ্ছে স্কুল। চলো তাহলে আমরা যাই আস্তে আস্তে, হ্যাঁ, let's go. Okay, bye bye Rabbil, আসসালামু আলাইকুম।
Last day, hooray!
ইয়ে last day.
Happy last day, first grade, here we come. First grade, here we come.
তো আমার ছেলেকে নামিয়ে দিলাম, এই ছোট ছেলে চলে যাচ্ছে।
Happy last day, hooray!
এই যেখানে স্কুলের যে ভাইস প্রিন্সিপাল, সেও সবাইকে শেষবারের মতো স্বাগতম জানাচ্ছে, happy last day, happy last day. তো আজকে হচ্ছে শেষ দিন দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের। এরপরে স্কুল বন্ধ হয়ে যাবে সামার উপলক্ষে দুই মাস। এরপর দুই মাস সামারের বন্ধ থাকার পর সেপ্টেম্বরের ছয় তারিখ থেকে আবারও শুরু হয়ে যাবে নিউইয়র্ক সিটি স্কুলের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের কার্যক্রম। তো আশা করি আপনার ভিডিও ভালো লাগবে, সবাই শেয়ার করে দেবেন বিশেষ করে।